কেক কাটো। Happy birthday
হাত দাও, হাত দাও,
happy birthday.
দোকানে গেছে তাই নিয়ে আইছে।
আজকে হলো তানভীরের কি
জন্মদিন।
সবাইকে বলো।
আমার জন্মদিন আজকে। আমি শুধু
তো জন্মদিনে কি খাবা? কচুর শাক ঘাটিয়ে?
না, শুধু কেক খাবো।
তে শুধু শুধু কেক? হ্যাঁ
দাদি দেখো তোমার ভাইয়ের আজ জন্মদিন, তাই দোকানে যাই কেক নিয়ে আইছে।
আমাকে আসি কচ্ছে আব্বু আমাকে এত বড় কেক দিয়েছে, আসো দেখাই। আসি কচ্ছে সারপ্রাইজ। হাঁসের বাচ্চাগুলো ওঠেছে,
না স্কুলে যায়নি, ঘুরিয়ে আইছি, ফাড়ে বাড়ি পর্যন্ত যায়। লিমা যায়নি, ফাড়ি ইটা খাই দিয়ে আইছি আমি।
এখানে থুই না, আয় আয়, না ভিতরে থবো, ওই মাগ দিয়ে ভিতরে দিয়ে আটকা দিই। আয় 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 আয়। তো যে বোনের তরফ থেকে মিনি কেক, একটু খাই এলি।
না খা
নে। হ্যাঁ, আবার আমাকে দিতে আসছে। তুমি এবার একা একা খাও, অনেক মজা এই কেকগুলো। তো এই যে দেখেন যত প্রকারের বৃষ্টি কিন্তু আমার বাড়ির মধ্যেই হয়েছে। তো এখানে হাঁস মুরগির কারণে আর কি অনেকটা কাদা হয়ে গেছে চারদিকে। তো একটুখানি আর কি বৃষ্টিটা বন্ধ হয়েছে, তো তারপরে গুড়ি গুড়ি পড়তিছে। তো এই ফাঁকেই আর কি একটু কাচাকুচি ছিল, তো সেগুলো কেচে দিছি। তো থালাবাটিগুলো আজকে মাজার ছিল অনেকগুলো, সেগুলো মেজে ফেলছি। তো এই যে দেখেন কাপড় চোপড়গুলো কিছু কিন্তু শান্তি পায় নাই, তো আবার বৃষ্টি শুরু হয়ে গেছে জন্য সব ঘরের মধ্যে এনে আর কি মেলে দিছি। তো ফ্যানের বাতাসে কিছুটা পানি টেনে যাবে। আর যেখানে দেখেন সবগুলো থালবাটি, অনেকগুলো থালাবাটি সব হয়েছিল, তো সেগুলো সব মেজে ফেলছি। শুধু এখন এগুলো একটু উপর করে রাখবো। তো যেখানে আর কি একটু পায়েস রান্না করার জন্য চাল দিছি, আর এখানে সব গোটা গোটা মশলা দিয়ে দিছি। তো এখন এটা এখন একটু শীষ উঠাবো, তো প্রেশারে দিলে আর কি টপ করে হয়ে যাবে এই জন্য।
খাবারছে।
বড় বাবা বড়।
ও
তো যে দুধ আর হলো খেজুরের পাটারি, হাত সরাও, হাত সরাও। তো পাটারি গুড়ের আজকে পায়েসটা রান্না করে দেবো, যেহেতু গুড়টা কিন্তু অনেক দিন ধরে ফ্রিজে ছিল। তো যে তাহিদ হলো তানভীরকে ডাকতে আইছে, তো ওর ফুবু হলো তানভীরকে দাওয়াত দিয়ে গেছে দুপুরে খাওয়ার জন্য। এজন্য আর কি আবারও সেই তাহিদ ডাকতে আসছে যে দুই ভাই একসঙ্গে যাবে। তো কি এখন যাবা? তো যাও,
চলো। আমার স্যান্ডেল কই?
ও দেখি শুনে যাবা, পড়বা না।
আচ্ছা, আরে কাল পানি
আর ফুবুর কাছে যায় দুষ্টুমি করো না, যা খাতে দেয় চুপ করে খাই চলে আসবা। মারবি না নে, যাও। আর ফুবুক কইছে জম্মু দুইটা লেবু চাইছে, হ্যাঁ দুইটা না হোক একটা। দেখি শুনে যাও। আর কোনো পানি টানির ভিতরে পাটা দিও না, হ্যাঁ। যাবা আসা খুব মুশকিল হয়ে গেছে, জায়গাটা অতিরিক্ত ইয়ে হয়ে গেছে আর কি, পিছলা। থাক যাও। তো যে দুপুরের রান্নাটা তো করে ফেলছে, এখানে ডিম ভেজে আর কি আলু দিয়ে রান্না করছি। আর এখানে হলো ডাল, তো মসুরের ডালটা রান্না হয়ে গেছে। ভাবছিলাম যে একটু আলু ভর্তা করব, কিন্তু কালকে শাক ভর্তা বাদাম ভর্তা এগুলো খাইছি, এজন্য আজকে আর ভর্তা করি নাই। সেই আলুটা দিয়ে আর কি ঝোল তরকারি করে ফেলছি। আর এই যে মসুরের ডালের সঙ্গে তো লেবু ছিল, লেবু কিন্তু তানভীর খেয়ে ফেলছে। তো যেটুকু আছে সেটুকু দিয়ে আর কি মসুরের ডাল দিয়ে চটকাই লেবু দিয়ে ভাত মাখাই খেতে অনেক মজা লাগে। কথা বলতে বলতে তো প্রেশারের শীষটা উঠে গেছে, জন্য আমি একটু ভয়ই পেয়ে গেছি, হঠাৎ করে উঠে গেছে। তো যেখানে চালটা বেশ কিন্তু ফুটে গেছে, তো আমি এই পাত্রের মধ্যে আবার আরেকটা পাতিলে তুলে নিছি, যেহেতু প্রেশারের মধ্যে লাড়াটা অত সুবিধার হবে না। তো যেখানে গুড়টাও কিন্তু ছোট ছোট টুকরো করে কেটে নিছি। তো হালকা একটু পানিটা দিয়ে আর কি নাড়া দিলে গুড়টা আস্তে আস্তে গলে যাবে।
তো এই যে আস্তে আস্তে গুড়টা কিন্তু গলে কালার হয়ে যাচ্ছে। আসলে চিনি দিলে আর কি পুরোটাই সাদা হয়, তো চিনির পায়েস আর এই পায়েস খুবই ভিন্ন, এটার এক স্বাদ আর চিনির আর এক স্বাদ। তো যে গুড়টা কিন্তু গলে অনেকটাই কালার ইয়ে হয়ে গেছে। তো যেখানে যে দুধ দেখতে পাচ্ছেন, দুধটা কিন্তু আমার মেজো আপা আর কি জ্বালাই দিছিল, তো এখন আর ইয়ে নাই, আর না জ্বালালেও চলবে। তো আমি এভাবেই দুধটা দিয়ে দেব। দুধটা দিলেই কিন্তু কালারটা অন্যরকম হয়ে যাবে। এখনও গুড় গলতে বাকি আছে, তো দুধটা দিলাম, এর সঙ্গে ফুটলেই হয়ে যাবে। আসলে এটা রান্না করতে কিন্তু অনেকটা সময় লাগে। তো এই যে দেখেন পায়েসটা কিন্তু প্রায় হয়ে আসছে, কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে গুড়ের কালার। তো গন্ধটাও খুব ভালো বের হয়েছে। শুধু বাকি আছে একটুখানি বাদাম আর কি দেব, তো বাদামটা একটু আধ ভাঙা করে দেবো এই জন্য। তো আর একটু নাড়াচাড়া করে আর কি তারপরে দেব, নামানোর একটু আগ দিয়ে দিলে বাদামের গন্ধটাও ভালো আসবে এই জন্য। তো এই যে বাদামটা কিন্তু আমি বেলনা ফিরির পরেই আর কি গুঁড়া করে নিছি। তো হালকা গুঁড়া আর হালকা আর কি একটু ইয়ে আছে, তো এটা যখন বাদামের এই গুটিটা যখন দাঁতের নিচে পড়বে তখন অনেক সুন্দর একটা গন্ধ বের হয়, খেতে অনেক মজা লাগে। তো এই যে দেখেন এত বড়টা কুমড়ি, তো চাল কুমড়া কিন্তু বৃষ্টির জন্য আর কি পড়ে গেছে, তো এটা দিয়ে আর কি বড়ি দেওয়া যাবে। তো এই জন্য ওর দাদি হলো আর শাশুড়ি এনে দিল যে ধরো আর কি কুড়ে থুয়ে দাও, তো কালাই উঠলে আর কি বড়ি দেওয়া যাবে এই জন্য। তো ছায়ামণি বলতেছিল যে দাও এখনই বসে আর কি কেটে দিই, গামলার পরে পড়বি।
তো যখন কালাই উঠবে তখন কিন্তু এটা পাওয়া যায় না ভাগ মতো, এই জন্য এই যে বড়ি দেওয়ার মতো হয়েও গেছে বিচিগুলো।
লাগলো কি হয়েছে? আমি তো
ওরম করে কাটে।
স্পাইডারম্যান।
আর একবার কিন্তু এই কুমড়ির জন্য আর কি বড়িটা দিতে পারি নাই আমি, এই জন্য কিন্তু বড়িটা কিন্তু খাওয়া হয়েছে, সবাই দিছিল আর কি। তো এবার আগ থেকেই আর কি বড়ি দেওয়ার জন্য সব কিছু করে রাখতেছি। তো সবার আগে মনে হয় যে এবার আমিই বড়ি দেব। তো দেখেন এখানে দুই ভাই আবার কি পারাপারি করতেছে, কার্টুন দেখছে আর পারাপারি করতেছে দেখেন টিভির সামনে। মানে ফুপুর ওখানে গিয়েছিল, সে দুপুরের খাওয়া খাইতে খাইয়ে চলেও আসছে। তো ওই যে এখানে কুমড়িটা ছুলে তো এই যে বিচিগুলো বের করা হয়েছে। তো বিচিগুলো বের করার পরে আবার এই যেভাবে বেশ চিকন করে কুচি করে করা হচ্ছে। তো এগুলো করে আর কি এখন ফ্রিজে রেখে দেব। তো তারপরে যখন বড়ি দেওয়ার সময়টা হবে তখন বড়িটা বসানো হবে।
আর কিছু না, কিছু হ্যালো।
আটু কমাও তো মেনে মেরে যাও, সেই লাগলো।
আমার
আমার বাড়ির ভিতরে পড়ে গেল
আর বোনের মাথার পারে পুড়ে গেছে। অনেক সুন্দর লাগলো। এখন যদি বৃষ্টি আসে সবাই তো ভিজে যাবে।
বেলুন। আমি
নাচো ফুলাটি বেডে নাচো।
এখন একটা টিকটক করব, তো হচ্ছে টিকটকটার ক্যামেরা ধরে দিই। ও আমার বাবা এইখানে, আমি কখন থেকে খুঁজতেছি আমার বাবারে।
এই কাকি বাঁচাও, কাকি বাঁচাও, বাঁচাও, বাঁচাও।
না না ঠিক নেই ভাইয়া।
আমি এদিকে খেলবো আজকে।
আমার ভাইয়ের কাছে
আর তুমি ওইটা নিয়ে আসো।
হ্যালো।
এই না তুমি ভেজো না, আর সাজানো হলো না, ঝিলিক যাচ্ছে চলে।
কাকি ডাক দাও, আমরা ভিজি।
না ওই দেখেন আর একটা কোয়ালিটি দেখেন।
কাকি ভিজি না। কাকি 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 ডাক দাও।
এই তাওহিদ ভিজতেছো কেন?
আর পানি বের করছি।
তাই আমরা ভিতরে যাই।
যাও লিজাই থুতে হবে, আসো। এই যে এখানে বেলুনের মাঝখানে
আমি এখন বসবো।
আগে কাল সারি দিয়েছে।
গোল করে তুলাম, নূর নূর সব তেসে মারি দিয়েছে। যা
সেই কখন থেকে বলতেছে ভালো শুনে।
খোলো। এই যে ছোট্ট একটা কেক।
দাঁড়াও, আমি আস্তে করে খুলি।
আর নূর এদিকে বেলুন নিয়ে পাগল হয়ে গেছে। তো বিছনার উপরে কিন্তু হলো ইয়ে করা হয়েছিল আর কি, বেলুনগুলো সুন্দর করে থোয়া হয়েছিল। তো নূর আর ওইগুলো এ করে নাই। তানভীরের খুব শখ, এদিকে কিন্তু আর্থিক অবস্থা দিয়েও পেরে উঠতেছিলাম না, তো তিশা ভাবির জন্য এটা হলো।
নালে পারে যদি।
আমি আর তুই কাটতে
দাঁড়াও,
কেক কাটো। Happy birthday
হাত দাও, হাত দাও, তালি দাও, তালি দাও।
happy birthday to you. Cake
ফাটে না তো। দাঁড়াও, ফাটাও
happy birthday.
ফাটাও।
এটা কি?
হয়েছে, হয়েছে, হয়েছে।
Happy birthday to
পা দিও না, কেক পড়ে যাবে।
happy birthday.
কেটে তো মজা সালে তাই চাইছে মুখে মাখা দিবি না।
শেষ।
হ্যাঁ আচ্ছা মুছে দিয়ে এটাই তো মজা হয়েছে,
না না না, তুমি দাও।
কেকটা এবার যাচ্ছে না।
পুরাই মজা হয়েছে।
এবার কেক খাওয়াই দাও সবাই।
এটা দাও।
আমি শুরু খাবো।
ও তুলি দাও।
আচ্ছা, এই ও একলা খাইব কইছে আগে, দেখা যার বার্থডে হে খাইব আগে। গুড, এর বার্থডে, হ্যাঁ গুড। খাও তুমি, তোমার বার্থডে তুমি খাইবা।
দাঁড়াও দাঁড়াও।
আমি এক পিস খাওয়াই দেই, আমি এক পিস
এবার নুরে খাওয়া দাও।
হ্যাঁ, এই যে,
খাওয়াই দিই তোমারে। নাও নাও, হ্যাঁ খাও খাও।
দাঁড়াও, নুরেক দাও।
একটু গালে পরাই দে, একটু গালে পরাই দে।
আরে আল্লাহ, নুরকে খাওয়া দাও, ভাইকে দাও। হ্যাঁ অল্প। হ্যাঁ এই ভাইকে দাও।
নুরি ভদ্র।
আর হয়ে গেছে। এই
খা নে।
সমাজ নষ্ট করে খালি।
তাও
মাখা দেখ নুরেক দাও।
আচ্ছা না, তোমাকে একটু দেই।
আমি একটু মাকে দিই।
মজা হয়েছে হয়েছে, লেও লেও।
কই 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 দিবি না। হয়েছে হয়েছে, ওখান দিও না।
গলায় ফাটায় ফাটায় ডাকিছে এই কাজ।
নূর হোসেন বিলাস আসছে।
এই পোলা কার? এই পোলা কার? এই পোলা কার? এই কেমনে আপনারাই দেখেন কেমনে কেক খাইতেছে।
খাওয়াই পাগল।
যাক, আমার একটা মানুষের ভালো লাগলো যেন নিজের বার্থডে কেক নিজেই খেয়ে শেষ করবো। আগে জীবনে দেই নাই নিজের বার্থডে কেক নিজে।
এতে
আমি অসুস্থ হয়ে যাব ভাই, আসলে আমি অসুস্থ হয়ে যাই। কালকে হাইসে আবার আমার ঠান্ডা বাড়াই লাইছি। আমি আরেক এই সিট আমি চোখে চোখে বাসলে আমি পাগল হয়ে যাব।
কালকে রাতে
কি দেখতেছি ভাই, আরেক পিস খাবাই
খান খান।
না খা খা ভাই, এই অর্ধেক অর্ধেক আর দিন খাইয়া শেষ করছে। এই বলে দিনে যাইতে দেখতে
সকাল থেকে এডির কি যে অবস্থা, অনেক মজা না বা?
क्या हो रहा है ये यार?
এই যে এই ক্রিম অত খায় না।
আল্লাহ, খা বাপ, খা খা।